হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlogge থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিনিয়ত একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের তো অনেক ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আর এই তো আমার হচ্ছে এগুলো হচ্ছে দুন্দুল গাছ, পুঁইশাক গাছ, আর হচ্ছে ওই জায়গায় পেঁপে গাছ। তো দুন্দুল গাছগুলোতে একটু পানি দেব। এই গাছগুলো কিন্তু অনেকটাই টাটকা রয়েছে, কারণ কালকে আবার আমি এটার মধ্যে সার দিয়েছিলাম, মাটি মাটি গোবর মিশিয়ে একদম সার দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ওইদিকে আরও গাছ উঠছে। তো আল্লাহর প্রকৃতি কিন্তু অনেক সুন্দর। আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। আর এখন যে কাজগুলো করছি, সকাল সকাল কিন্তু অনেক কাজ করতে হয় আমার। এই যে গাছগাছলি পরিচর্যা করা, তারপর হচ্ছে মুরগিকে খাবার দেওয়া, এইসব কাজ কিন্তু বাড়তি কাজ করতে হয়। এগুলো হচ্ছে ধনিয়া পাতা, আর কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম ওইগুলো হচ্ছে ডাঁটা। ধনিয়া পাতাগুলো একটু বড় বড় হয়ে যাচ্ছে। ধনিয়া পাতা বালুর মধ্যে লাগিয়ে দিলেও কিন্তু হয়ে যায়। আর এদিকে আমি লাউয়ের বীজ লাগিয়েছিলাম, তো লাউয়ের বীজগুলো কিন্তু লাউয়ের বীজগুলো লাগিয়েছিলাম। আর এই যে ছোট ছোট ডাঁটা হয়েছে। আর এই জায়গায় মিষ্টি কুমড়ো গাছটাও লাগিয়েছি। এগুলো সবই মিষ্টি কুমড়ো হচ্ছে। তো এক এক করে সব গাছগুলোতে আমি পানি দিয়ে দিলাম। গাছ বিকালে আর সকালে পানি দিলে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি বড় হয়। তো আমার ভিডিওর এই পর্যায়ে আমার সেই পুরনো কথাটা বলে নিচ্ছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করো তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর এই তো সকালবেলা আমি এখন কি রান্না করব সেই চিন্তা করছিলাম, আর চলে আসলাম নানুদের বাড়িতে বেগুন গাছ থেকে বেগুন তুলতে। তো আজকে আমি হচ্ছে সামুদ্রিক পোয়া মাছ, আলু আর বেগুন দিয়ে রান্না করব। এই বেগুনগুলো কিন্তু গোল বেগুনগুলো অনেকটা মানে এত ভালো লাগে আমার কাছে খেতে, বিশেষ করে অনেকটা গলে যায় একদম। তো বেগুনগুলো গাছ থেকে আমি প্রথমে তুলে নিচ্ছি, তারপরে বাড়ি গিয়ে রান্না করে নেব। গ্রামে আসার পর থেকে তো আমাদের একদমই তরকারি রান মানে তরকারি কিনা কিনা একদমই কমে গিয়েছে। তার কারণ হচ্ছে এখানে সব কিছু টাটকা টাটকা পাওয়া যাচ্ছে, গাছ থেকে তুলে এনে রান্না করতে পারছি। আর আমার নানুদের বাসায় এই পাশে মোট দুইটা বেগুন গাছ, তো বেগুন গাছে এত বেগুন ধরেছে যে দুইটা গাছের বেগুন কিন্তু খেয়ে আমরা শেষ করতে পারছি না। এই দেখো কত সুন্দর সুন্দর বেগুন, মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর বেগুন। তো সকাল তারপরে বেগুন তুলে এসে আমি কিন্তু ছাদে আমার মরিচগুলো কিন্তু শুকিয়ে শুকাতে দিয়েছিলাম। তো মরিচগুলো একটু শুকাতে হবে, একটু নরম আছে, যেহেতু আজকে অনেক রোদ উঠেছে এই জন্য মনে করলাম আগে আমি মরিচগুলো ভালো করে শুকিয়ে নেই। তো এদিকে মরিচ শুকানোর জন্য মরিচগুলো তো রোদে দিয়ে দিলাম। আর কালকে কিছু মরিচ তুলেছিলাম আমার নানুদের গাছ থেকে, তো ওই মরিচগুলো আমি সব ঢেলে দিচ্ছি। এই জায়গায় আমি এক বছরের মরিচ মরিচ সংরক্ষণ করছি, এগুলোকে মরিচের ফাঁকি করব। তো মরিচের ফাঁকিগুলো কিন্তু আমি এক বছর সংরক্ষণ করে খাবো, তো এই জন্য আগে ভালো করে শুকিয়ে তারপরে বুটনা ফেলে আমি মেশিনে ভাঙিয়ে তারপর রেখে দেব। গ্রামে এসে তো আমার অনেক কিছুই মানে সাশ্রয় হয়ে গিয়েছে, অনেক টাকা থেকেই আমরা বেঁচে যাচ্ছি। তো এই তো সকালবেলা এবার সব কাজ বাহিরে শেষ করে এখন চলে আসলাম হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি আর ডালটা রান্না করে নিচ্ছি। আর এদিকে আছে, এদিকে আমি হচ্ছে ডাল রান্না করে শান্তি পাচ্ছি না, তার কারণ হচ্ছে ডালে আমি টিউবওয়েলের পানি দিচ্ছি, তাও ডালের মানে কালারটা কালো হয়ে যাচ্ছে। তারপরে আছে মটরের পানি দিচ্ছি, তাও ডালটা কালো হয়ে যাচ্ছে। এখন সবাই বলছে বৃষ্টির পানি দিয়ে রান্না করতে, বৃষ্টি যখন হবে তখন তো পানি রেখেই দেবো, তো সারা বছর আমি কিভাবে রান্না করে খাবো এই চিন্তা করছি। শুধু ডালের ক্ষেত্রে মানে ডালটা একটু কালো টাইপের হয়ে যাচ্ছে। তো কার কার এই সমস্যাটা হয়েছিল আর কিভাবে সমাধান করব সবাই কিন্তু আমাকে একটা টিপস দিবে। তো এই জায়গায় আমি ডালটা ঘুটে হলুদ দিয়ে দিয়েছি আর হচ্ছে কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভালো করে দিয়েছি। তো এদিকে ডালটা বাগার দিয়ে দিচ্ছি, ডালের পেঁয়াজ রসুনটা ভেজে তারপরে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার গাছ থেকে কিছু ধনিয়া পাতা তুলেছি, তো এই ধনিয়া পাতাগুলোও দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কিন্তু অনেক ছোট, তবুও কিন্তু অনেকটা ঘেরান করছে। মাশাআল্লাহ আর কয়দিন পর একটু বড় হলে খেতে পারবো। আর এদিকে তো আমি ডাল রান্নাটা করে নিচ্ছিলাম, ডাল রান্নাটা শেষ। এখন আমি রান্না বাড়া মাছ রান্না করে নেব। আমার রান্না বাড়াগুলো তোমাদের কাছে কেমন লাগে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে সামুদ্রিক পোয়া মাছ ছিল এটা, তো এই মাছটা আমি প্রথমে ভেজে নিলাম, এখন হচ্ছে রান্না করে নিব। তো এদিকে এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এই তো রান্নার প্রসেসটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে। আর সবাই আমার নানার জন্য দোয়া করবে, আমার নানাটা অনেক অসুস্থ, তো তার কিন্তু অসুস্থ থাকার কারণে মানে আমি ভিডিও যে করেছি তো এডিট করার সময় আমার অনেকটাই খারাপ লাগছে। সারাদিন আমার কাছেই ছিল, তো আমার নানাকে আমি মানে অনেকটাই ছোট থেকে আদর করে আদর পেয়েছি তো নানা নানি, সেজন্য নানাকে আমি অনেক ভালোবাসি, আমার নানাকে আমি। তো আল্লাহ তাআলা তাকে আরও কিছুদিন হায়াত দান করুক, এই এই দোয়াটাই তার কাছে করি। আর তার সমস্ত রোগবালাই দূর করে দেখ। অনেক অসুস্থ, তো আল্লাহ জানে কি হবে, তো দেখি কালকে আবার হাসপাতাল নিয়ে যাব। তো সবাই কিন্তু অবশ্যই দোয়া করবে আমার নানার জন্য, যাতে আল্লাহ তাআলা তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে দেয়।
এদিকে কথা বলতে বলতে তো আমি রান্নার ভিতর মশলাগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে আমার ট্রাইপডটা না থাকার কারণে আমার ভিডিওটা একটু মানে কাঁপছে, আবার হচ্ছে একটু মানে কাছাকাছি দেখাচ্ছে, তো সবাই একটু ইগনোর করো। আমার যে আগের ট্রাইপডটা ছিল এটা ভেঙে গিয়েছে, এর কারণে আর নতুন ট্রাইপড কেনা হয়নি। তো কিছুদিন পর ইনশাল্লাহ কিনবো, তখন আবার ভালো করে আমি ভিডিও আপলোড করব। তো এখন আপাতত তো এভাবেই চলি। আমার এই ইউটিউব জগতে এসে আমার মানে একটা শখ যে আমি আমার রান্না বাড়া রান্না বাড়া ঘরের কাজগুলো তুলে ধরবো আমার ভালোবাসার আপুদের কাছে। কিছু পাই বা না পাই, মানুষের কিউট কিউট কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট, একটু ভালোবাসা পেলেই হবে, এটাই বড় অ্যাচিভমেন্ট। তো এটাই আমি আশা করি যে সব আপুদের কাছে আমি যেরকম ভালোবাসাটা চেয়েছি ওইরকম ভালোবাসাটা পেয়ে থাকলেই হয়েছে, আর কিছু দরকার নেই। এদিকে আমার রান্নাবাড়াটা তো শেষ হয়নি এখনও, মানে আমি এর ফাঁকে আমি আমার ছোট্ট মিনি র্যাক ছিল, তো মিনি র্যাকটা একটু গুছিয়ে নিচ্ছি। তো রান্নাঘরে ছোট ছোট কিউট কিউট জিনিস কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো আমি এদিকে ছোট র্যাকটাও আমার গুছিয়ে নিচ্ছিলাম, আর এদিকে রান্নাঘর চুলায় তো রান্নাঘর তো প্রতিদিনই আসা হয়, আর তোমাদের সাথে কিন্তু আমার রান্নাঘরটাই বেশি শেয়ার করা হয়। এদিকে রান্নাঘরে মাছ মাছ আর ঝোল পানি দিয়ে দিয়েছি। এই তো রান্নাটা আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে, এরপর আবার ঘরের কাজ করতে হবে। তো এদিকে আমার তরকারিটা কিন্তু একদম শেষ পর্যায়ে রান্নাটা, আর বেগুনটা এত সুন্দর গলে গিয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছিল এখন। তো এদিকে আমি আবার আমার বিছনাটা গুছিয়ে নিলাম। তো এদিকে বিছনাটা পুরোটা গুছিয়ে নিচ্ছি, এখন পুরো ঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এই তো আমার এই জায়গায় এসে কিন্তু সারাটা দিন ব্যস্ততার মধ্যেই কাটে। এখন কিন্তু ফোন দেখাটা অনেকটাই কমে গিয়েছে, কারণ গ্রামে এই কাজ ওই কাজ করতে করতে কিন্তু আমার দিনটাই শেষ হয়ে যায়। তো এদিকে তো সারাদিন এই ব্যস্ততার মধ্যেই কাটে। ঢাকা শহর থেকে এসে কিন্তু একটা মানে নেশা ই হয়েছে ফোন দেখাটা। আগে অনেক ফোন দেখতাম, তো এখন আর সময়ই পাই না, আর নিজের কাছেও ভালো লাগে না। আর এই তো রান্নাবাড়া শেষ করে থালা বাসনগুলো ধুয়ে কী কী রান্না করলাম সেটাই দেখালাম। এই তো আলু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর হচ্ছে ডাল, আর হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি অল্প একটুকু করেছি ছোটো মাছ। তো আমার ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালাম।